হ্যালো বিউটিফুল স্টুডেন্ট, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা শিখব নতুন একটি ক্লাস। কি ক্লাস? কিভাবে চুলে সেকশন করতে হয়। আসলে চুলের সেকশনটা খুব একটা ইম্পর্টেন্ট বিষয়। আসলে চুলের সেকশন কেন করতে হয় জানুন? পাটে পাটে যদি আপনি চুল কাটতে চান, ধাপে ধাপে যদি আপনি চুল কাটতে চান, তাহলে এই চুলের সেকশন দরকার হয়। তাহলে চুলের সেকশন কত প্রকার? বেসিকভাবে চুলের সেকশন আমরা তিনভাবে ধরে থাকি। এক নম্বরে হরিজন্টাল সেকশন, যখন আড়াআড়ি হয়। হরিজন্টালের বাংলা কি হয়? আড়াআড়ি, আড়াআড়ি। এবং তারপর রয়েছে ভার্টিক্যাল সেকশন। ভার্টিক্যালের বাংলা উলম্ব, উলম্ব, এবং সে ডায়াগোনাল, যাকে বলে তির্যক। তো এখানে তিনটা বিষয় দেখেছেন, horizontal section, vertical section, diagonal section. এইগুলো কিভাবে আমরা অ্যাপ্লাই করবো মাথায় তা এখন দেখব। তো এখন আমরা দেখব ডায়াগোনাল সেকশন, ঠিক আছে না? প্রথম আমরা দেখি হরিজন্টাল সেকশন। যখন আপনার মিডল থেকে মানে উলম্বভাবে অর্থাৎ বা খাড়াখাড়িভাবে যখন আপনি সেকশন টানবেন, তাকে আমরা বলবো ভার্টিক্যাল সেকশন। কীভাবে দেখুন, এই যে আমি এখান থেকে সুন্দর করে একটা সেকশন টানলাম এবং এই সেকশনটা চুলটা দুই পাশে আমি ফেলে দিলাম। এই যে লাইনটাকে, এটাকে বলা হয় আমার ভার্টিক্যাল লাইন। তারপরে যদি আপনি এই পাশ থেকে আর একটা লাইন করেন, এই লাইনটাকে আপনার বলতে হবে হরিজন্টাল লাইন। অর্থাৎ এই শেপে হবে আপনার হরিজন্টাল লাইন, উল্টোভাবে হবে আপনার ভার্টিক্যাল লাইন। এখন তাহলে আমার ডায়াগোনাল লাইন কোনটা? ডায়াগোনাল লাইন হবে অ্যাঙ্গেল লাইন। আমি যদি এখান থেকে কোনো কারণে একটা সেকশন টানি অ্যাঙ্গেলভাবে এবং অ্যাঙ্গেলভাবে চুল কাটি, এই অ্যাঙ্গেল করাকে আমরা ডায়াগোনাল বলবো। তাহলে সেকশন পেলাম তিন প্রকার। প্রথমত ভার্টিক্যাল সেকশন বা খাড়াখাড়ি সেকশন, যখন এইখান থেকে এই নিচ পর্যন্ত একটা সেকশন টানবেন তাকে বলবেন ভার্টিক্যাল সেকশন। যখন এই আড়াআড়িভাবে বা সমান্তরালভাবে আপনি সেকশন টানবেন তাকে বলবেন আপনি হরিজন্টাল সেকশন। যখন অ্যাঙ্গেলভাবে, এই যে অ্যাঙ্গেলভাবে যখন সেকশন টানবেন, এই সেকশনগুলোকে আপনি বলতে পারবেন কি সেকশন? Diagonal section. তো দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। টাটা।